নমস্কার বন্ধুরা, Tamasi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সহজ পদ্ধতিতে আমি চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো। চিকেন বিরিয়ানির জন্য আমার লাগবে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, কেওড়া জল, গোলাপ জল। আমি রেডিমেড বিরিয়ানির মশলা দিয়েই বানাবো। চিকেন আর এটা হচ্ছে চাল। রান্নাটা আমি স্টার্ট করব। বিরিয়ানির জন্য আমি বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। আমি এবার রান্নাটা স্টার্ট করব। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দেব আমি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ বিরিয়ানি মশলা, টক দই, কেওড়া জল, দেব আমি গোলাপ জল, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। চালের মধ্যে আমি দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর জৈতি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশিই লাগবে, নুন দিয়ে দিলাম। আর দেবো আমি একটু সাদা তেল। ভাতটা এদিকে রেডি হতে থাকুক। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গোটা গরম মশলা অ্যাড করলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। ভাতটা আমার সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। মাংসটা আমার রেডি হয়ে গেছে, কষানো রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। আলুগুলো আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে একটু হলুদ মাখিয়ে আমি ভেজে নেব।
এই এই দুধের মধ্যে আমি কেশর আর চার ড্রপ মিঠা আতর দিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। বিরিয়ানিটা আমি একটা পাত্রের মধ্যে সাজিয়ে নেব। পাত্রের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। উপর দিয়ে আমি বিরিয়ানির একটু মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো আমি কিছুটা বেরেস্তা, দিয়ে দেবো আমি কিছুটা গোলাপ জল, এক ঢাকনা কেওড়া জল, দুধের মিশ্রণটা কিছুটা দিয়ে দিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। অল্প গ্রেভি দিয়ে দিলাম, পুরোটা দেবো না, আমি অল্প দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেব। এবার আমি আবার ভাতগুলো দিয়ে দেব, পুরোটা দিয়ে দেব। ওপর দিয়ে একটু বিরিয়ানি মশলা আবার ছড়িয়ে দেব, বেরেস্তা ছড়িয়ে দেব। গোলাপ জল ছড়িয়ে দেব, কেওড়া জল ছড়িয়ে দেব। বাকি যে গ্রেভিটা ছিল সেটাও আমি এভাবে দিয়ে দেব, মাংসের গ্রেভিটা দিয়ে দেব। এবার আমি দুধের মিশ্রণটা দিয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দেব, দেবো একটু ঘি।
সব শেষে দেবো আমি একটু বাটার। পনেরো মিনিট আমি দমে রেখে রান্না করব। বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করব। রেডি হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।